আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to Shakil Village Life YouTube channel.
আজকে একজন এই কৃষকের সাথে আমি কথা বলবো। ওনার আজকে এই যে ধান চাষে কীরকম বাম্পার ফলন হয়েছে, আমি একটু আজকে একটা আমার কৃষকের সাথে কথা বলবো। আজকের কৃষকের গল্প আমরা জানবো কিভাবে একজন কৃষক তার ধান চাষে বাম্পার ফলন পেয়েছেন। কৃষক জানাবেন তার সাফল্যের পেছনে রহস্য, ব্যবহার করা বীজ প্রযুক্তি এবং সারের সঠিক প্রয়োগের কথা। চলুন শুনে আসি তার অভিজ্ঞতা। আপনার ধান চাষের জন্য কোন ধরনের বীজ ব্যবহার করা হয়েছে একটু বলবেন? কোন ধরনের বীজ ব্যবহার করছেন?
জি, ব্যবহার করে ধরো ফনিগোল, মানে ধরো মিস্টার টপ ব্যবহার করে দিই।
আচ্ছা, এই ধান চাষে কিভাবে আপনি জলবায়ু বা আবহাওয়া পরিবর্তনের সাথে মোকাবেলা করেছেন?
আর
হন অনর ঝড় বৃষ্টি হন সমস্যা হয় না ধান চাষের?
না, সমস্যা না, ধান ভালো হইতো ইনশাল্লাহ।
সমস্যা নয়। তাহলে আপনি কি নতুন কোনো প্রযুক্তি বা পদ্ধতি ব্যবহার করেছেন এই বছর? কি ধরন করেছেন? আর তো কোনো প্রযুক্তি ব্যবহার করছেন না আধুনিক?
না না, আর কোনো ব্যবহার করি জি।
তাহলে কৃষক হলে এই ধান চাষ করছে। হ্যাঁ, কি কি ধরনের সারের ব্যবহার করেছেন এবং কিভাবে সেগুলো ফলন ফলনে সহায়তা করেছেন?
জি,
কিভাবে এনে এখন ইয়া বীজ দিয়ে না এটা?
আরে ফনিগোল দেওয়া গিয়ে, মিস্টার টপ দেওয়া গিয়ে, ধরো মেট্রো দেওয়া গিয়ে, ক্যারাটে দেওয়া গিয়ে, মানে বেশি ব্যাগিং ব্যবহার করা গিয়ে, সিনথিয়া ব্যবহার করা গিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ধান চাষ
এই জমি, এই ধান, এটা শুধু ফসল না, এটা একজন কৃষকের স্বপ্ন। ঘামের বিনিময়ে বেড়ে ওঠে সোনালি হাসি, মাটির বুক জুড়ে জেগে ওঠে নতুন জীবন। যেখানে কৃষকের নীরব পরিশ্রম, সেখানেই জেগে থাকে আমাদের ভবিষ্যৎ। ওই ধানের সুবাসে মিশে আছে ভালোবাসা, মাটির টানে গড়া এক অবিচল।
ধান চাষে কোন ধরনের চ্যালেঞ্জ আপনি সবচেয়ে বেশি অনুভব করেছেন? কোন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করা হয়েছে অনন্তর এনে? হন তো সমস্যা নয় এনে আপাতত অনলাই। এটা কি অনর পোকামাকড়ের সমস্যা করছে? আপনি কিভাবে স্বচ্ছ রোগ বা পোকামাকড়ের নিয়ন্ত্রণ করেছেন?
না, মানে কোনো না আমার ইনশাল্লাহ কোনো জ্ঞান করে
আপনার কৃষি কাজের জন্য কোনো ধরনের সরকারি সহায়তা বা পরামর্শ পেয়েছেন?
জি না, না ভাই, না ভাই।
সরকারি সহায়তা পাইয়েন না? আচ্ছা, আমরা এই উপজেলা কৃষি অফিসারের কাছে একটাই আবেদন করব, আপনারা যেন ওই প্রাকৃতিক কৃষককে ধানের চাষ করার জন্য এই সহায়তা করবেন।
জি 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 ইনশাল্লাহ।
আগামী বছরে আপনার পরিকল্পনা কি ধরনের চাষ চাষাবাদ নিয়ে বাম্পার ফলন পাওয়ার জন্য আপনার পরামর্শ কি কৃষকের জন্য? বাম্পার ফলন করি বললে কি কি না ইয়ে করেন?
আর মানে ধরো পাঁচ পাঁচ বেশি রে।
আজকের কৃষকের কথা গল্পটি এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্পের সাথে শীঘ্রই ফিরে আসবো। শাকিল ভিলেজ লাইফ এর সাথে থাকুন। ধন্যবাদ।